আজকে আমি ষষ্ঠ শ্রেণীর সাহিত্য মেলা নামক বইটির অন্তর্গত লেখক রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পটির বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশান সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসের যে ভিডিওগুলি আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। ফাঁকি গল্পটির বিষয়বস্তু জানার আগে তোমাদের লেখক রাজকিশোর পট্টনায়ক সম্পর্কে একটু জেনে নিতে হবে। চলো আমরা এখন রাজকিশোর পট্টনায়ক সম্পর্কে জেনে নিই। দেখো, রাজকিশোর পট্টনায়কের জন্ম হচ্ছে উনিশশো ষোলো সালে। তিনি হচ্ছেন উড়িয়া সাহিত্যের একজন বলিষ্ঠ লেখক ও গল্পকার। তিনি আমাদের পশ্চিমবঙ্গের লেখক নন, তিনি হচ্ছেন উড়িয়া অর্থাৎ উড়িষ্যা রাজ্যের একজন বলিষ্ঠ লেখক ও গল্পকার। ঔপন্যাসিক হিসাবেও তিনি সমান জনপ্রিয়। পেশাতে তিনি আইনজীবী, অর্থাৎ তিনি একজন উকিল, একজন নিরবিচ্ছিন্ন সাহিত্য সাধক। আধুনিক জীবনের নরনারীর মানসিক দ্বন্দ্ব প্রকাশ পেয়েছে তার রচনায়। আধুনিক জীবনে নারী পুরুষের মানসিক দ্বন্দ্বকে তিনি তার সাহিত্যের মধ্যে তুলে ধরেছেন। তার লেখা বিশিষ্ট গল্পগ্রন্থগুলি হলো, দেখো, পথকি, তুট, পাথর ভরা ঘর, নিশান খুন্ট, পথর ঢিমা। আর উপন্যাসগুলির মধ্যে দেখো অসরন্তি, সিন্দুর গাড়, স্মৃতির মশানি, চলাবাট প্রভৃতি উল্লেখযোগ্য। পাঠ্য ফাঁকি গল্পটি বাংলায় অনুবাদ করেছেন জ্যোতিরিন্দ্র মোহন জোয়ারদার। ফাঁকি গল্পটি উড়িয়া ভাষায় লেখা, কিন্তু এই উড়িয়া গল্পটি বাংলায় অনুবাদ কে করেছেন? জ্যোতিরিন্দ্র মোহন জোয়ারদার। তোমাদের প্রশ্ন আসতে পারে, রাজকিশোর পট্টনায়ক কোন ভাষার লেখক ছিলেন? তার লেখা বিশিষ্ট গল্প গ্রন্থগুলির নাম লেখো, অথবা উপন্যাসের নামও পড়তে পারে। ফাঁকি গল্পটি বাংলায় কে অনুবাদ করেছেন? এই ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে। এই জন্য তোমরা এই লেখক পরিচিতিটি অবশ্যই ভালো করে পড়ে নিও। এখন আমি মূল আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। এবার আমি গল্পটি পড়া শুরু করছি। আটশো টাকা গুণ্ঠ দরে জমি কিনে বাড়ি করার সময়ে বাপে আর ছেলেতে সর্বদা এক কথা, কোথায় বাড়ি হবে? ছেলে বলে রাস্তার ধারে করা যাক, তাহলে রাস্তা থেকে নামলেই সহজে বাড়িতে ঢোকা যাবে। বাপ বলেন, এমন মরুভূমির মধ্যে কেউ বাড়ি করে না, চারিদিকে পাথরের মতো শক্ত শুকনো মাটি, এর মধ্যে বাড়ি করা মানে কি?
গুণ্ঠ হচ্ছে জমি পরিমাপের একটি একক। প্রায় সতেরোশো চল্লিশ বর্গ ফুট জমিকে গুণ্ঠ বলা হয়। আটশো টাকা দিয়ে গুণ্ঠ দরে জমি কিনে বাড়ি করার সময় বাবা আর ছেলের মধ্যে সবসময় একটা কথা, যে বাড়িটা কোথায় হবে। ছেলের ইচ্ছে কি যে বাড়িটা রাস্তার ধারে হোক, যাতে রাস্তায় নামলে রাস্তা থেকে সহজে বাড়িতে ঢোকা যায়। আর বাবা কি বলেন, যে বাবা বলেন যে এমন মরুভূমির মধ্যে কেউ বাড়ি করে না। মরুভূমি কেন বলা হয়েছে? কারণ এখানে যেখানে বাড়ি করার কথা বলছে সেই জায়গাটির চারিদিকে পাথরের মতো শুকনো মাটি। তাই তার বাবা বলছে যে এর মধ্যে বাড়ি করার মানে কি? তাহলে কি করা যায় বাবা? এটুকু জমি খালি রাখা যাক, গাছপালা কিছু। হ্যাঁ বাবা, বাগান করব। আগে গাছ লাগাবো, তারপরে যত বাগান করবে করো। কি গাছ? আম গাছ পুঁতবো এখানে, কলমি গাছ। আমি একটা কলমি গাছ করেছি বিড়ি মাটির বাগানে। ছেলে বাবাকে প্রশ্ন করে যে এখানে মরুভূমির মতো জায়গায় যদি বাড়ি করা না যায় তাহলে এখানে কি করা যায়? তখন বাবা কি বলেন যে এটুকু জমি খালি রাখা যাক, গাছপালা কিছু লাগানো যাবে। ছেলের ইচ্ছে যে ঠিক আছে এখানে বাগান করব। কিন্তু তার বাবা কি বলে যে আগে গাছ লাগাবো, তারপর যত বাগান করবে তুমি করো। ছেলে বাবার কথা শুনে বাবাকে প্রশ্ন করেন যে কি গাছ? বাবা তার উত্তরে বলে যে এখানে আম গাছ পুঁতবো, কলমি গাছ। আমি একটি বিড়ি বাটির বাগানে কলমি গাছ করেছি। কলমি গাছ কি? দেখো, একটি গাছ থেকে একই জাতীয় আরেকটি গাছ তৈরি করার পদ্ধতিকে বলা হয় কলম তৈরি করা। এই পদ্ধতিতে যে গাছ তৈরি হয় তাকেই বলা হয় কলমি গাছ। বাবা বিড়িমাটির বাগানে কলমি গাছ করেছে, সেই গাছটি তিনি এখানে লাগাতে চান। ভালো আম, সেই যে ভাগলপুর থেকে ল্যাংড়া আম আনিয়েছিলাম, মনে নেই তোর? গোপাল মুখ তুলে সন্দিগ্ধ ভাবে বাবার দিকে তাকালো। বাবা কি কলম করেছিলেন কে জানে, গাছ কি ভালো হবে? ফুলের বাগান করলে কি সুন্দর হতো। বাবা, ফুলের বাগান করলে ভালো হতো না? এখানকার মাটি বেলে মাটি, জল দেবারও সুবিধে নেই। বাবা, আমি জল দেব? হ্যাঁ রে হ্যাঁ, তুই তো নিজের হাতে জল তুলে চানটুকুও করতে পারিস না, তুই করবি বাগান? ছেলে বাবাকে জিজ্ঞেস করে। তারপরে দেখো বাবা কি বলছে যে যে আমের গাছ তিনি লাগাবেন সেটি ভালো আমের গাছ।
ভাগলপুর থেকে তিনি ল্যাংড়া আম আনিয়েছিলেন, সেই কথাই তিনি ছেলেকে বলছেন যে সেই যে ভাগলপুর থেকে ল্যাংড়া আম আনিয়েছিলাম মনে নেই তোর। গোপাল তখন মুখ তুলে সন্দেহযুক্তভাবে তার বাবার দিকে তাকায় আর সে ভাবে যে বাবা কি কলম করেছিলেন কে জানে, গাছ কি ভালো হবে, ফুলের বাগান করলে কত সুন্দর হতো। তখন তার বাবা বলেন যে ফুলের বাগান করলে ভালো হতো না, কারণ এখানকার মাটি হচ্ছে বেলে মাটি, জল দেবারও সুবিধে নেই। তার তাই গোপাল বলে যে বাবা আমি জল দেবো। তখন তার বাবা তাকে কি বলে যে তুই তো নিজের হাতে জল তুলে স্নান করতে পারিস না, তুই আবার বাগান করবি? তখন দেখো কি বলছে গোপাল, না বাবা বেশ করবি তো কর, একটা আম গাছ এখানে থাকবে, তুই যত ফুল গাছ লাগাবি লাগা। আমের চারা আসলো ছোট একটি হাঁড়ির মধ্যে, কালো মাটির উপরে এক হাত উঁচু আম গাছ, সব সুদ্ধা গন্ডা আষ্টেক পাতা হলেও হতে পারে। বাবা গোপালের কথায় রাজি হলেন, কিন্তু রাজি হলেও কিন্তু তিনি আম গাছ পোতার কথা ভুললেন না। তিনি কি বললেন যে ঠিক আছে তুই বাগান করবি কর, কিন্তু একটা আম গাছ এখানে থাকবে, তারপর তুই যত ফুল গাছ লাগাবি লাগা। এরপর কি হলো, আমের চারা আসলো ছোট্ট একটা হাঁড়ির মধ্যে, কালো মাটির উপরে এক হাত উঁচু আম গাছ, সব শুদ্ধ গন্ডা আসছে। গন্ডা হচ্ছে গুনতিতে চারটিকে বলা হয় গন্ডা। এখানে দেখো গন্ডা আষ্টিক, অর্থাৎ চার আটে বত্রিশটি পাতা হলেও সেই আম গাছটির মধ্যে ছিল। বলতোরে কোথায় পোতা হবে? বাবা মাঝখানে পোতো, নইলে এর ডালপালা পাঁচিল ডিঙিয়ে বাইরে চলে যাবে, রাস্তার ছেলেরা উৎপাত করবে, গাছের জন্য কোদল লাগবে, বাইরের কোদল এসে ঘরে ঢুকবে। তোর কে বলি ও সবই কথা। বাপের কথায় রাগ করে গোপাল চলে গেল বাড়ির ভিতর মায়ের কাছে নালিশ করতে। বাবা যখন গোপালকে জিজ্ঞেস করে যে বলতো আম গাছটি কোথায় পোতা হবে, তখন গোপাল কি বলে যে বাবা মাঝখানে পোতো, মাঝখানে যদি না পোতা হয় তাহলে এই গাছটির ডালপালা পাঁচিল ডিঙিয়ে বাইরে চলে যাবে, তখন রাস্তার ছেলেরা কি করবে, উৎপাত করবে আম হলে, গাছের জন্য বাইরের মানুষের সাথে ঝামেলা হবে, বাইরের ঝামেলা তখন ঘরে আসবে। তখন তার বাবা বলে যে তোর কেবল এই সবই কথা। বাবার কথায় রাগ করে তখন গোপাল বাড়ির ভিতর চলে যায় মায়ের কাছে নালিশ জানানোর জন্য। দেখো কি বলছে গোপাল, দেখো তো মা, বাবা আম গাছে নিয়ে পাঁচিলের কাছে লাগাচ্ছেন, গাছে আম ফললে পাড়ার ছেলেরা কি আর রাখবে? ওগো আম গাছ ওখানে কেন লাগাচ্ছ? গোপাল এদিকে রাগ করছে, ওহ তোমার ছেলে কিছু করবে না, খালি এই আম গাছ হবে, তার ডাল পাঁচিল টপকাবে, রাস্তার ছেলেরা ঝগড়া বাঁধাবে, এই সব খুব হয়েছে। মা আর ছেলের একই রকম বুদ্ধি।
গোপাল বাড়ির ভিতর গিয়ে তার মাকে কি বলে যে মা, বাবা পাঁচিলের কাছে আম গাছ লাগাচ্ছেন, গাছে যখন আম ফলবে তখন পাড়ার ছেলেরা কি আর সেই আম রাখবে? আম রাখবে না, উৎপাত করবে। তখন তার মা কি বলেন তার বাবাকে যে ওগো আম গাছ ওখানে কেন লাগাচ্ছ? গোপাল এর জন্য রাগ করছেন। গোপালের বাবা দেখো কি বলে যে তোমার ছেলে কিচ্ছু করবে না, খালি এই আম গাছ হবে, তার ডাল পাঁচিল টপকাবে, রাস্তার ছেলেরা ঝগড়া বাঁধাবে, এই সব। খুব হয়েছে, মা আর ছেলের একই রকম বুদ্ধি। তার মা কি বলছে দেখো, হ্যাঁ একই রকম বুদ্ধি, ওখানে গাছ লাগানো হবে না, আমি বলছি হবে, আমার জমিতে আমি গাছ লাগাবো। হ্যাঁ তোমার জমি, জমি আমার, তোমার নামে আছে না, যা পালা বলছি। তার বাবাকে গোপাল বলছে যে হ্যাঁ আমাদের মা ছেলের একই রকম বুদ্ধি, ওখানে গাছ লাগানো হবে না। তার বাবা কি বলছে যে হ্যাঁ আমি যখন বলেছি তখন গাছ লাগানো হবে, আমার জমিতে আমি গাছ লাগাবো। তার উত্তরে গোপাল কি বলে যে জমি আমার, তোমার নামে আছে। তখন তার বাবা বলে যা পালা। মায়ে পোয়ে ঘরের ভিতর চলে গেল বিশেষ আলোচনার জন্য। বাবা সব খারাপ করে দিচ্ছেন, বেশ করুন। ঝগড়ার ফলে গাছ সরল দুহাত ভেতরের দিকে, জল দেওয়া হলো, জন্তু জানোয়ার ঠেকাবার জন্য কঞ্চি দিয়ে বেড়াবন্দি করা হলো। শেষে কি হলো যে গোপালের কথাতে তার বাবা রাজি হলো। মা ছেলে আর বাবা এই তিনজনের ঝগড়ার ফলে গাছটা দুহাত ভেতরের দিকে সরল, জল দেওয়া হলো, জন্তু জানোয়ার যাতে না আসতে পারে, গাছে যাতে কোনো ক্ষতি না হয় তাই কঞ্চি দিয়ে বেড়াবন্দি করা হলো। সকালে গোপাল আর গোপালের মা উঠেই প্রথমে গেল আম গাছ দেখতে। গাছ নেতিয়ে পড়ে নেই তো? না, বেশ তাজা আছে। মাকে গোপাল চুপি চুপি বলল, গাছটাকে আর দুহাত ভেতরে লাগালে কত ভালো হতো। আচ্ছা এখানেই থাক বাবা, ভারী একগুঁয়ে, কি আর করা যাবে? মা, আমি কিন্তু এই গাছের কিছু করতে পারবো না, কারো হেফাজতের দরকার হয়নি, আপন চেষ্টাতেই গাছটি বেড়েছে। মা আর ছেলেতে কথা হয়, কলম ঠিক মতো করা হয়নি, সে কথা বাবাকে বলতে গিয়েই দুজনে বকুনি খায়। আম গাছটি লাগানোর পরের দিন সকালবেলা গোপাল আর তার মা উঠে প্রথমে আম গাছ দেখতে যায়, আম গাছটি নেতিয়ে পড়েছে কিনা না তাজা হয়ে আছে। মাকে গোপাল তখন চুপি চুপি বলে, গাছটাকে যদি বাবা দুহাত ভেতরে লাগাতো তাহলে কত ভালো হতো। তখন তার মা কি বলে যে আচ্ছা এখানেই থাক, তোর বাবা ভারী একগুঁয়ে, কি আর করা যাবে। গোপালের পরে কি বলছে দেখো, মা আমি কিন্তু এই গাছের কিছু করতে পারবো না, কারো হেফাজতে দরকার হয়নি, আপন চেষ্টাতেই গাছটি বেড়েছে। মার ছেলেতে কথা হয়, কলম ঠিক মতো হয়নি করা, সে কথা বাবাকে বলতে গিয়ে দুজনে বকুনি খায়।
সে বাড়ির নিশানা হয়েছে আম গাছটি। কেউ গোপাল বাবুকে তার বাড়ির ঠিকানা জিজ্ঞেস করলে তিনি বোঝান, কাঠজোড়ি নদীর ধার বরাবর পুরীঘাট পুলিশের ফাঁড়ির পশ্চিমে যেখানে পাঁচিলের মধ্যে আম গাছ দেখবেন সেইখানেই আমাদের বাড়ি। আম গাছটি পোতার পরদিন সকালবেলা গোপাল আর গোপালের মা উঠে প্রথমে আম গাছটি দেখতে যায় যে আম গাছটা নেতিয়ে পড়েছে না ঠিকঠাক আছে, না আম গাছটি বেশ তাজাই আছে। গোপাল তার মাকে চুপ চুপ চুপি চুপি কি বলে যে গাছটা যদি বাবা দুহাত ভেতরে লাগাতো তাহলে ভালো হতো। তার মা বলে যে তোর বাবা ভারী একগুঁয়ে, আর কি করা যাবে। গোপাল কিন্তু আরো কথা তার মাকে বলে যে আমি এই গাছের কিছু করতে পারবো না। কিন্তু গাছটি কারো হেফাজতের অর্থাৎ কারো কারো যত্নের দরকার হয়নি, গাছটি আপন চেষ্টাতেই কিন্তু বেড়েছে। তার মধ্যেও কিন্তু মা আর ছেলের মধ্যে কথা হয়, কলম ঠিকঠাক করা হয়নি। সে কথা বাবাকে বলতে গেলেই তারা দুজনেই বাবার কাছে বকুনি খায়। সেই বাড়ির নিশানা হয়ে ওঠে আম গাছটি। নিশানা বলতে এখানে চিহ্ন, বাড়ির যেন চিহ্ন হয়ে উঠেছে আম গাছটি। কেউ যদি গোপাল বাবুকে তার বাড়ির ঠিকানা জিজ্ঞেস করে তাহলে তিনি কি বলেন যে কাঠজোড়ি নদীর ধার বরাবর পুরীঘাট পুলিশের ফাঁড়ির পশ্চিমে যেখানে পাঁচিলের মধ্যে আম গাছ দেখবেন সেইখানেই আমাদের বাড়ি। অনেক বন্ধুর কাছে এই দুষ্টু আম গাছটা ছন্ন ছাড়া স্বভাবের মানুষ গোপাল বাবুর সহজ পরিচয় হয়ে দাঁড়ায়। গাছ আপনা আপনি বাড়ছে, আলো বাতাস আর মাটি থেকে সে তার আহার জোগাড় করে বাড়ির পাহারাদারের মতো দাঁড়িয়ে আছে। নদীর ধারে গ্রীষ্মের গরম বাতাস সে তার সবুজ বুক দিয়ে ঠেকায়, কাঠজোড়ি নদীর দিক থেকে ছুটে আসা গরম বালির ঝাপটা আপন দেহ দিয়ে আটকায়। সর্বদা সকলের কাছ থেকে নানা অত্যাচার সহ্য করে সে চুপচাপ আপন মনে দাঁড়িয়ে থাকে। অনেক বন্ধুর কাছে এই দুষ্টু আম গাছটা ছন্ন ছাড়া স্বভাবের গোপালের একটা যেন সহজ পরিচয় হয়ে দাঁড়ায়। গাছটা আপনা আপনি বাড়তে থাকে, সূর্যের আলো বাতাস আর মাটি থেকে সে তার খাবার জোগাড় করে বাড়িটাকে যেন পাহারা দেয়, সে বাড়ির পাহারাদারের মতো দাঁড়িয়ে থাকে। নদীর ধারে গ্রীষ্মকালে যে গরম বাতাস আসে সেই গাছটি তার সবুজ বুক দিয়ে সেই বাতাসকে ঠেকায়। কাঠজোড়ি নদীর দিক থেকে ছুটে আসা গরম বালির ঝাপটাকেও সে আপন দেহ দিয়ে আটকায়। সবসময় সকলের কাছে নানা অত্যাচার সহ্য করে চুপচাপ গাছটি কিন্তু আপন মনে দাঁড়িয়ে থাকে। গোপাল তার বন্ধুদের এনে সেই আম গাছের তলায় বসায়। সবাই তারিফ করে, বলে এমনি জায়গায় এমনই আম গাছ তলায় বসে যত ইচ্ছা বই লেখা যায়। গোপাল খুশি হয়ে বলে, এটা আমাদের পোষা গাছ, তাই এত সুন্দর হয়েছে। গাছ লাগানোর ইতিহাস গোপালের আর মনে ছিল না।
গোপাল তার বন্ধু বান্ধবদের নিয়ে এসে আম গাছটার আম গাছের তলায় বসায়। সবাই কিন্তু গাছটির প্রশংসা করে, বলে এমনি জায়গায় আম গাছ তলায় বসে যত ইচ্ছে বই লেখা যায়। গোপাল তখন খুশি হয়ে কি বলে তাদের, যে এটা আমাদের পোষা গাছ, তাই এটা এতটাই সুন্দর। গাছ লাগানোর ইতিহাস গোপালের আর মনে ছিল না। এখানে গাছ লাগানোর ইতিহাস বলতে গাছ লাগানোর পূর্বের কথা বলা হয়েছে। গাছ এই গোপালের কি ইচ্ছে ছিল যে ফুলের বাগান হোক, কিন্তু তার বাবার ইচ্ছে ছিল এখানে আম গাছ লাগানো হোক। দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা যায়। শেষ পর্যন্ত বাবার সিদ্ধান্তই চূড়ান্ত হয়, আম গাছটা লাগানো হয়। তাই এখানে বলা হয়েছে যে গাছ লাগানোর ইতিহাস গোপালের আর মনে ছিল না। শহর জায়গা, অনেক দূর থেকে লোকের এই আম গাছটির কথা মনে পড়ে। পূজা, বিবাহ বাড়ি সব কাজে গোপালবাবুর কাছে অনুরোধ আসে আম পাতার জন্য, আম ডালের জন্য। কেউ চাইতে আসলে গোপালবাবু নিজে এসে গাছের কাছে দাঁড়ান, কচি পাতা নিও না, ওই থাক, এত পাতা গেলে গাছে কি আর ফল ধরবে, কত লোক আসবে, ওই থাক। শহরের মতো জায়গায় গাছপালা কম থাকে, তাই যখন কোনো লোকের কোনো আম পাতা বা আম ডালের প্রয়োজন হয় তখন তাদের এই আম গাছটির কথা মনে পড়ে। গোপালবাবুর কাছে তখন তারা এসে অনুরোধ জানান আম পাতার জন্য, আম ডালের জন্য। কারণ পুজোতে, বিবাহ বাড়িতে আম পাতারও দরকার হয়, আম ডালেরও দরকার হয়। আর আম পাতা, আম ডাল কেউ চাইতে আসলে গোপালবাবু কি করে, নিজে গাছের কাছে দাঁড়ান, কি বলেন যে কচি পাতা নিও না, ওই থাক, এত পাতা যদি গাছ থেকে ছিঁড়ে নেওয়া হয় গাছে কি আর ফল ধরবে, কত লোক আসবে, ওই থাক। এমনই অশেষ সাবধানতার সঙ্গে গোপাল সেই ডালপাতা বিলোয়। পোষা আম গাছের পাতাগুলি সব বুঝি গোনাগুনতি হয়ে আছে। বাড়ির সবাইকার একই চিন্তা, গাছে কবে ফল ধরবে। এই দেখেছো আম গাছে বোল ধরেছে, বাহ ভালো বোল হয়েছে সব ডালে। আহা, বোল মোটে যদি না ঝরে পড়ে কত আম হবে, কেমন আম হয় দেখা যাবে। অতি সাবধানতার সঙ্গে গোপাল গাছের ডাল পাতা লোকজনকে দেয়। পোষা আম গাছের পাতাগুলি যেন সব গোনাগুনতি হয়ে যায়, অর্থাৎ গোনা যাবে। বাড়ির সবার একটাই চিন্তা যে গাছে কবে ফল ধরবে। একটা সময় গাছে বোল ধরে, অর্থাৎ মুকুল ধরে। গাছটিতে ভালোই মুকুল ধরে সব ডালেই। বাড়ির লোকজন কি বলে, এই বোল দেখে যদি সব বোল মোটেও যদি না ঝরে তাহলেও কত আম হবে, কেমন আম হবে দেখা যাবে।
জাত আম, কে জানে, বাবা তো নিজেই কলম করেছেন, ভালো কলমি গাছ ফার্ম থেকে আনলেই হতো না, তা না, নিজেই কলম করেছেন। আমরা আম খাবো না। বাবা, আমরা তোমার আম গাছের আম মোটেই খাবো না, মা বলেছে ভালো আম নয়। গোপাল কি বলছে যে কে জানে, বাবা তো নিজেই কলম করেছেন, ভালো কলমি গাছ তিনি ফার্ম থেকে, অর্থাৎ যেখানে গাছপালা বিক্রি হয় সেই জায়গা থেকেই তিনি আনতে পারতেন, তা না করে তিনি নিজেই কলম করেছেন। ওই আম আমরা খাবো না। কেন খাবে না? যে তার মা বলেছে এই গাছের আম ভালো নয়। তার বাবা কি বলছেন দেখো, বেশ খেও না, গাছ তো কেঁদে ভাসাবে কিনা তোমরা না খেলে। কিন্তু সকালে সকলের মুখে উদ্বেগ, কুয়াশা হয়েছে, আমের বোল ঝরে যাবে, এই দেখো বাতাসে মটর দানার মতো বোল ঝরে ঝরে পড়ছে। আগুন লাগালে আগুন লাগালে পিঁপড়েগুলো সব খেয়ে ফেলবে, আচ্ছা করে ডিটিটি দেব, পিঁপড়ে মরে যাবে। আরে আম হয়েছে। গোপাল যখন তার বাবাকে বলে যে আম গাছের আম আমি মোটেই খাবো না, মা বলেছে এই গাছের আম ভালো নয়, তখন তার বাবা কি বলে যে বেশ, তুমি আম খেও না, তুমি যদি আম না খাও তাহলে গাছ তো আর কেঁদে ভাসাবে না। কিন্তু সকালে সকলের মুখে উদ্বেগ অর্থাৎ চিন্তা, কারণ কুয়াশা হয়েছে, আমের সব মুকুল ঝরে যাবে। এই দেখো বাতাসে মটর দানার মতো বোল ঝরে পড়ছে, বাতাসে মটর দানার মতো গাছের মুকুল ঝরে পড়তে থাকে, আগুন লাগালে পিঁপড়েরা সব খেয়ে ফেলবে। তখন গোপাল কি বলে দেখো, আচ্ছা করে ডিটিটি দেব। ডিটিটি হচ্ছে কীটনাশক একটি ওষুধ পোকামাকড় মারার জন্য, যাতে পিঁপড়ে মরে যায়। তখন তার বাবা কি বলে যে আরে আম হয়েছে, ডিটিটি দেওয়া যাবে না। বাড়ি শুদ্ধ সকলে মিলে গুনতে আরম্ভ করে। অনেকবার গোনা হয়, পাতার আড়ালে আবার কোথায় একটা বাকি রয়ে যায়, হিসেবে ভুল হয়। দেখো ছেলেরা গুনে রাখো, দেখা যাবে কটা আম হয় এতখানি বোল থেকে। পাড়া ছেলেদের চোখে পড়ে যায়, ঢিপ ঢাপ ঢিল ছোড়া শুরু হয়। এই নজর রেখো এই ছেলেগুলোর উপরে, আম হলে কেউ তো খাবেই। দুপুরে নজর রাখা এক কাজ হলো, প্রত্যেকটি আম এক একটি অমূল্য সম্পদ। পাকলেও আমের উপরটা সবুজ রয়েছে, ভেতরের ভেতরকার রং হলদে না হলেও গেরি মাটির রং দেখাচ্ছে। টক না হলেও মিষ্টি নয়। সবাই এক এক ফালি খেয়ে তারিফ করে। বাড়ির হাদা ছেলেকে সবাই যেমন আদর করে গায়ে হাত বুলায়। বাড়ির সবাই মিলে গুনতে আরম্ভ করে। অনেকবার গোনা হয়, পাতার আড়ালে আবার কোথায় বাকি থেকে যায়। আবার অনেক সময় হিসেবেও ভুল হয়ে যায়। পাড়া কিন্তু ছেলেদের চোখ পড়ে যায় আম আমের উপর। তারা আম পাড়ার জন্য কি করে, ঢিপ ঢাপ ঢিল ছুটতে শুরু করে। তখন ছেলেগুলোর উপর নজর রাখতে বলা হয়।
এই গাছের দুপুরবেলায় গাছের নজর রাখা একটা কাজ হয়ে দাঁড়ায়, কারণ এই গাছের প্রত্যেকটি আমই এক একটি অমূল্য সম্পদ। গাছের আম কেমন দেখো, পাকলেও কিন্তু গাছের আমগুলো পাকলেও কিন্তু আমের উপরটা সবুজ রয়েছে, সবুজ, আর ভেতরের রং হলদে না হলেও গেরি মাটির রং, টক না হলেও মিষ্টি নয়। সবাই এক ফালি করে খেয়ে প্রশংসা করে। বাড়ির হাত অর্থাৎ বোকা ছেলেকে সবাই যেমন আদর করে গায়ে হাত বুলায়, তেমন এই বাড়ির গাছের আমেরও সেরকম এক ফালি খেয়ে প্রশংসা করে। আমাদের আম খুন্টুনি দিয়ে পারবো, দেখে শুনে পারলে নিচে পড়ে থেতলে যাবে না। বাড়ির সবাই মিলে খুব সাবধানে আম পাড়ে। আরে দেখছো, ভালো করে দেখো, কাঠবেড়ালি আর বাদুড়ের চোখ এড়াই না কেন, এড়াই না কোনো আম। আমরা এতজনে মিলে আম পারলাম, তবুও রোজ কাক বাদুড় কাঠবিড়ালির এঁটো করা আম পড়ছে। কোত্থেকে কে জানে, পিঁপড়েও মরেনি, আধখা আমে ঠিক লেগে আছে। গোপাল কি বলে যে আমাদের আম খুন্টুনি দিয়ে পারবো। খুন্টুনি হচ্ছে জালযুক্ত একটা লাঠি। এই খুন্টুনি দিয়ে আম পারলে আম জালের মধ্যে আটকে থাকবে, নিচে পড়বে না, আম নষ্ট হবে না। তাই বাড়ির সবাই খুব সাবধানে আম পাড়ে, কিন্তু কাঠবেড়ালি আর বাদুড়ের চোখ চোখের আড়াল হয় না কোনো আম। এত আম পাড়া গেল, তবুও রোজ কাক বাদুড় কাঠবিড়ালির এঁটো করা আম পড়ছে, কোত্থেকে কে জানে, পিঁপড়েও মরেনি, আধখা আম ঠিক লেগে আছে। এত যত্ন করে যে কয়টা আম ঘরে তোলা হয় তার গোনা গুনতি দুই চারটি করে বিলোনো হয় আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের। বাড়ির সকলের সঙ্গে একেবারে মিলেমিশে গিয়ে গাছটি, আম গাছটি পরিবারের একজনের মতো হয়ে উঠেছে, কেবল তার নামই দেয়া হয়নি এই যা। খুব যত্ন সহকারে আম পেড়ে কয়েকটা আম ঘরে তোলা হয়, আর তার মধ্যে গোনা গুনতি অর্থাৎ দু চারটা করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে বিলোনো হয়। বাড়ির সকলের সঙ্গেই যেন এই আম গাছটি মিলেমিশে পরিবারের একজনের মতো হয়ে ওঠে। কেবল তার নাম দেয়া হয়নি এই যা। বাড়ির পরিবারে যেমন লোকজনের নাম দেওয়া হয়, এই গাছটির নাম দেওয়া হয়নি এই যা, না তো গাছটি পরিবারের একজন হয়ে উঠেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে এই গল্পটির বাকি অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।